দ্রুততম সময়ে ১৯৭২ সালে স্বাধীন দেশের সংবিধান প্রণীত হয়। বিভিন্ন সংশোধনের মাধ্যমে বারে বারে ক্ষত বিক্ষত হয় এই সংবিধান। সর্বশেষ একক ব্যক্তিকেন্দ্রিক ক্ষমতা কুক্ষিগত করে স্বৈরাচারী শাসকের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে বর্তমান সংবিধান। ২৪শে জুলাই বিপ্লবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকার হটিয়ে লুপ্ত হওয়া মুক্তিযুদ্ধের সুমহান আকাঙ্ক্ষা তথা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার সুসংহতকরণ, পাশাপাশি ২৪-এর আন্দোলনের স্পিরিট তথা বৈষম্যহীন, অন্তর্ভুক্তিমূলক ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র কাঠামোর বহুমাত্রিক সংস্কারের পদক্ষেপ গ্রহণ করেন। ইতিমধ্যে সংবিধান সংস্কার কমিশন সংবিধান সংস্কারের সুপারিশমালা সরকারের কাছে জমা দিয়েছে। সংক্ষিপ্ত সময়ে উক্ত সুপারিশমালা বিষয়ে বিস্তারিত পর্যালোচনা সম্ভব না হলেও মৌলিক বিষয়গুলো নিয়ে প্রাথমিকভাবে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের অবস্থান তুলে ধরছি। আজকের গোলটেবিল বৈঠকে বিভিন্ন দল মতের আলোচকদের বিভিন্ন মতামতের মাধ্যমে আমাদের বক্তব্য এবং দেশের সাংবিধানিক অগ্রযাত্রা সমৃদ্ধ হবে বলে আমরা বিশ্বাস করি। প্রথমত, বর্তমান সংবিধানের যে প্রস্তাবনা দেওয়া হয়েছে সুপারিশমালা, সেখানে বর্তমান সংবিধানে ১১টি ভাগ, ১৫৩টি অনুচ্ছেদ এবং ৭টি তফসিল থাকলেও সুপারিশমালায় সংক্ষিপ্ত করে ৯টি ভাগে সীমিতকরণ, বিভিন্ন অনুচ্ছেদে মৌলিক সংস্কার সংশোধন এবং ৩টি তফসিল বাদ দেওয়ার সুপারিশ করা হয়। সংবিধানের ভাষা সহজ ও আকার ছোট করার প্রচেষ্টা দৃশ্যমান এবং যথার্থ মনে করছি আমরা। রাজনৈতিক দল, বিভিন্ন অরাজনৈতিক সংগঠনের মতামত, জনমত জরিপের মাধ্যমে সুপারিশমালা তৈরি হয়েছে বলা হলেও আমরা মনে করি দেশের মানুষের সাথে মত বিনিময় দৃশ্যমান হয়নি, আরও অন্তর্ভুক্তিমূলক হওয়া বাঞ্ছনীয় ছিল। দ্বিতীয়ত, এই সুপারিশমালার প্রস্তাবনা। এ প্রস্তাবনায় ১৯৭১ সালে মহান স্বাধীনতা যুদ্ধের যথার্থ স্বীকৃতি দেওয়া হয়েছে, পাশাপাশি ফেসিবাদী শাসনের বিরুদ্ধে ২০২৪ সালে ছাত্র জনতার ঐক্যকে তুলে ধরা হয়েছে। আমরা মনে করছি এর মাধ্যমে ২৪-এর বিপ্লবকে যারা মহান করতে গিয়ে ৭১-এর স্বাধীনতা যুদ্ধ তথা রাষ্ট্রের ভিত্তির উপর কটাক্ষ করার প্রবণতা রয়েছে, ওখান থেকে সংশ্লিষ্ট মহল বিরত থাকবে। তৃতীয়ত, নাগরিকতন্ত্রের কথা বলা হয়েছে এই সুপারিশমালায়। প্রজাতন্ত্র শব্দের পরিবর্তে নাগরিকতন্ত্র এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ শব্দগুলোর পরিবর্তে জনগণতন্ত্রী বাংলাদেশ শব্দগুলো প্রতিস্থাপনের সুপারিশ করা হয়েছে, যদিও ইংরেজি শব্দ রিপাবলিক ঠিক থাকবে। বাংলাদেশের নাগরিকদের ভাষা হিসেবে ব্যবহৃত সকল ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। সংবিধানের মূলনীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ ও গণতন্ত্রকে মূলনীতি হিসেবে অন্তর্ভুক্ত করার সুপারিশ করা হয়। ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এবং জাতীয়তাবাদকে সংশ্লিষ্ট অনুচ্ছেদ হতে বাদ দেওয়ার সুপারিশ সন্নিবেশিত হয়। আমরা মনে করি, অন্তর্ভুক্তিমূলক এই নীতি নাগরিক মর্যাদা, গোষ্ঠীগত স্বাতন্ত্র্য রক্ষা ও অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠনে একটা সাংবিধানিক উত্তরণ ঘটে এবং এর মাধ্যমে পাহাড়ি বাঙালি দ্বন্দ্ব, গোষ্ঠীগত দাঙ্গা, সাম্প্রতিক মাজার ভাঙচুর সহ উগ্রবাদী গোষ্ঠীগত দাঙ্গা বিলুপ্ত হওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করছি আমরা। চতুর্থত, মৌলিক অধিকার ও স্বাধীনতা। সুপারিশমালায় এই শিরোনামে অধ্যায় রেখে বলা হয়েছে, বিদ্যমান মৌলিক অধিকারের সাথে খাদ্য, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, ভোটাধিকার, ভোক্তা সুরক্ষা ইত্যাদি অধিকারকে মৌলিক অধিকারের মধ্যে অন্তর্ভুক্ত করার সুপারিশ নাগরিক অধিকারের স্বীকৃতি ও সুরক্ষা সুসংহত করবে বলে আমরা বিশ্বাস করি। আইনসভা সংক্রান্ত সুপারিশমালায় বলা হয়েছে, 4 বছর মেয়াদী দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার প্রস্তাব করা হয়েছে। সরাসরি ভোটে নির্বাচিত 400 আসন নিয়ে নিম্নকক্ষ তথা জাতীয় সংসদ গঠিত হবে। এর মধ্যে 100 আসন নারীদের জন্য নিরঙ্কুশ থাকবে। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব তথা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, পিআর পদ্ধতির মাধ্যমে রাজনৈতিক দলগুলোর মনোনীত 100 জন সদস্য এবং রাষ্ট্রপতি মনোনীত পাঁচজন সহ মোট 105 জন সদস্য নিয়ে গঠিত হবে উচ্চকক্ষ তথা সিনেট। একজন সংসদ সদস্য প্রধানমন্ত্রী, সংসদ নেতা কিংবা রাজনৈতিক দলের প্রধান যে কোনো একটি পদে অধিষ্ঠিত হতে পারবেন। আমরা মনে করি, আমাদের রাষ্ট্র সংস্কার রূপরেখায় সংখ্যানুপাতিক পদ্ধতিতে আইনসভা গঠনে আমরা প্রস্তাব দিয়েছিলাম, আংশিক হলেও এর প্রতিফলন ঘটায় আমরা সাধুবাদ জানাই। তবে বিশাল আইনসভার খরচ বহনে রাষ্ট্রীয় অর্থনৈতিক চাপ বাড়বে। দেশের নারী সমাজ বর্তমানে পূর্বের চেয়ে অনেক প্রাগ্রসর। সাম্প্রতিক আন্দোলনে নারী কোটাও বাতিল হয়েছে। নারীদের অগ্রগতি বিবেচনায় 100 নারী আসনে কতটুকু যৌক্তিক তা পুনর্বিবেচনার দাবি রাখে। তাই 100 আসন নয়, বরং সর্বোচ্চ 10 থেকে 20টি নারী আসনই আমরা সঙ্গত মনে করছি। নির্বাহী বিভাগ। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য রক্ষার জন্য বিধান প্রণয়নের সুপারিশ করা হয়েছে, যা ভবিষ্যতে প্রধানমন্ত্রীর স্বৈরাচারী ভূমিকায় প্রতিবন্ধকতা হবে বলে আশা করা যায়। রাষ্ট্রের তিনটি অঙ্গ এবং প্রতিষ্ঠানসমূহের ভারসাম্য রক্ষার জন্য জাতীয় সাংবিধানিক কাউন্সিল তথা এনসিসি গঠনের সুপারিশকে আমরা একটি মাইলফলক হিসেবে মনে করছি। রাষ্ট্র কাঠামোর গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়োগ এই কাউন্সিলের প্রস্তাবের ভিত্তিতেই হবে।
রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী দুইবারের বেশি এ পদে অধিষ্ঠিত হওয়ার সাংবিধানিক নিষেধাজ্ঞার সুপারিশ করা হয়। এতে করে রাষ্ট্র ক্ষমতায় একক ব্যক্তির স্থায়ী থাকার অশুভ পায়তারা হতে বিরত থাকতে বাধ্য হবে। আমাদের রাষ্ট্র সংস্কার রূপরেখায় এ প্রস্তাবনাও ছিল। নির্বাহী বিভাগের উপরোক্ত সংস্কার প্রস্তাব সময়োচিত মনে করি। বিচার বিভাগ। বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করার প্রতিবন্ধকতাগুলো মোটামুটি দূরীভূত করার প্রচেষ্টা করা হয়েছে সুপারিশমালাতে। বিভাগীয় পর্যায়ে হাইকোর্টের স্থায়ী আসন প্রবর্তন, বিচারক নিয়োগের নীতিমালা প্রণয়ন, বিচারিক সচিবালয় প্রতিষ্ঠা ইত্যাদি সুপারিশ বিচার বিভাগের স্বাধীনতা ও ন্যায় বিচার নিশ্চিতে ভূমিকা রাখবে বলা যায়। স্থায়ী অ্যাটর্নি সার্ভিস গঠনের সুপারিশ বিচার বিভাগের দীর্ঘদিনের কাঙ্ক্ষিত পদক্ষেপ মনে করছি। রাজনৈতিক প্রভাবমুক্ত বিচার বিভাগ ও দেশে ন্যায় বিচার নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা যায়। সাংবিধানিক কমিশন। দুর্নীতি দমন কমিশন সহ পাঁচটি সাংবিধানিক কমিশন গঠনের সুপারিশ করা হয়েছে সুপারিশমালায়। এ পাঁচটি কমিশনের সাথে আমরা আন্তঃধর্মীয় সম্প্রীতি কমিশন গঠন এবং উক্ত কমিশনের অধীনে জাতীয় শরিয়া কাউন্সিল যুক্ত করার জন্য দাবি জানাচ্ছি। রাষ্ট্র এবং রাষ্ট্র কাঠামোর সাথে ধর্মের দূরত্ব এবং সংঘর্ষ এড়াতে ধর্মীয় ও গোষ্ঠীগত সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সহাবস্থান নিশ্চিত করার জন্য এই কমিশন আবশ্যক মনে করি। আমরা অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের স্বপ্ন দেখছি। বর্তমান সংবিধানের চেয়ে সংস্কার কমিশনের সুপারিশকৃত সংবিধান অধিকতর টেকসই, প্রাসঙ্গিক ও আপ টু ডেট বলা যায়। তবে ভবিষ্যতে সংবিধানের সুপারিশমালা আরও অন্তর্ভুক্তিমূলক আলোচনার মাধ্যমে গ্রহণযোগ্য ও সার্বজনীন হবে এবং রাষ্ট্র কাঠামো মেরামতে ভূমিকা রাখবে বলে আমরা প্রত্যাশা করি। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট দাবি করছে, সুপারিশকৃত সংবিধানের সংশোধনী চূড়ান্ত হওয়ার পর গণভোটের মাধ্যমেই তা গৃহীত হোক। সবাইকে ধন্যবাদ।